Assalamualaikum everyone and back to my channel. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে পাউন্ড কেক তৈরি করে। তো এই জন্য আমি দুটো ডিম নিয়েছি। তো প্রথমে সাদা অংশটাকে আমি বিট করে নিচ্ছি। তো সাদা অংশটা বিট করে নিয়ে আমি চিনি দিয়ে দিব। তো আজকে আমি দুই কাপ পরিমাপে আটা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি এক কাপ পরিমাপ চিনি। তো চিনিগুলো দিয়ে এখন বিট করে নিব। তো আর এখানে দিতে হবে এক টেবিল চামচ পরিমাপে baking powder, কোনো ধরনের সোডা দিতে হবে না। তো এখন আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। তো আর এখানে দিয়ে দিব পৌনে এক কাপ পরিমাপ করে সয়াবিন তেল। তো এই তো ডিমের অংশটা দিয়ে দিলাম, কুসুমটা। তো এই কাপ দিয়েই আজকে আমি মেপে কেকটাকে করলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের বিট করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি শুকনা উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তো একবার চেলে নিয়েছিলাম, তো আমি আর একবার চেলে দিয়ে দিচ্ছি। তো এই তো এখন আস্তে আস্তে চেলে দিয়ে দেব। আর হচ্ছে একটু একটু করে আমি নেড়ে মিক্স করে নেব। তো আসলে খুব সহজেই করা যায় এই কেকটা। তো এই কেকগুলো দেখতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারটা বেশ ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে একটু দুধ দিয়ে দিব। তো এখানে দিয়ে দিলাম একটু vanilla essence, সুন্দর একটা ফ্লেভার আসবে তাই। তো এখানে জাল করে নেওয়া একটু দুধ দিয়ে দিলাম, একটু বেশি ঘন হয়ে গিয়েছে তাই। তো এখন আমি আস্তে আস্তে নেড়ে মিলিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমাদের খামিরটা কীরকম হয়েছে। তো ঘনত্বটা দেখিয়ে দিলাম, তো একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি একটা কেক মোল্ডের ভেতরে ঢেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা ফ্লাফি হয়েছে। তো এখন আমি একটু ট্যাপ করে নিব, আর হচ্ছে একটু ভেতরে যেন কোনো বাবলস না থাকে সেজন্য একটা কাঠি দিয়ে আমি টেনে দিচ্ছি। তো চুলায় আমি একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি গরম হতে। তো এখন আমি দিয়ে দিলাম কেকটা বেক হতে। তো এই তো এখন আমি এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম কুচি কুচি করে, দেখতে ভালো লাগবে, খেতেও মাশাআল্লাহ ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কেকটা হয়ে গিয়েছে। তো উপরটা একদম ড্রাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, তার মানে হয়ে গিয়েছে। তো এখানে কাঠি দিয়ে চেক করার কিছুই নেই। তো উপরটা যখন একদম শুকিয়ে যাবে তখনই বুঝতে হবে যে কেকটা হয়ে গিয়েছে বেক করা। তো এই তো আমরা এইরকম একদম হালকা তাপে করে নিলাম। তো এখন মোল্ড আউট করে নিচ্ছি কেকটাকে।
তো এটা খুব সহজে করা যায়, যেহেতু ননস্টিক কেক মোল। তো এই তো এখন আমি এটাকে বের করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কেকটার কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এখন আমি এটাকে একটু কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এবং কি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল থেকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।